ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পুজোর আগেই সুখবর, সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্রীয় হারে ডিএর ঘোষণা, বকেয়া মেটানোর প্রতিশ্রুতি দিল রাজ্য সরকার। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেব। এখানে বলা হয়েছে ডিএ নিয়ে বিতর্ক থাকা থামায় নাম নিচ্ছে না, থামার কিন্তু নাম নিচ্ছে না। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা মোটা টাকা মহার্ঘ ভাতা পাচ্ছেন, যার হার কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। অন্যদিকে পশ্চিমবঙ্গ সহ কিন্তু বেশ কিছু রাজ্যের সরকারি কর্মচারীরা বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু লড়াই করেই চলেছে। এই পরিস্থিতিতে কিন্তু রাজ্য সরকার এবার কেন্দ্রীয় হারে কিন্তু বকেয়া ডিএ এবং বেতন মেটানোর ঘোষণা করেছেন। বকেয়া ডিএ নিয়ে কিন্তু রাজ্য সরকারের বড় ঘোষণা, সপ্তম বেতন কমিশনের অধীনে বকেয়া মহার্ঘ ভাতা এবং বেতনের দাবিতে সরকারি কর্মী এবং দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করে আসছিলেন, অনশন এবং ধর্মঘট হয়ে হয়েছিল, কিন্তু রাজ্য সরকার তাদের দাবির প্রতি অনড় ছিল। অবশেষে সরকারি কর্মচারীদের আন্দোলনের সামনে মাথা নত করে রাজ্য সরকার সাম্প্রতিক সরকারের সরকারের তরফ থেকে একটি প্রস্তাবন প্রস্তাবনা পেশ করা হয় করা হয়েছে, যার মাধ্যমে উপকৃত হবেন বর্তমানে কর্মরত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীরা। এবং প্রস্তাবনাতে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালের ফার্স্ট জানুয়ারি থেকে দু হাজার একুশ সালে তিরিশে জুন পর্যন্ত বকেয়া ডিএ মেটানো হবে এবং সপ্তম বেতন কমিশনের হারে কিন্তু ভাতা প্রদান করা হবে। মহারাষ্ট্রের কর্মচারীদের জন্য কিন্তু সুখবর, এটি কিন্তু মহারাষ্ট্রের কথা কিন্তু এখানে বলা হয়েছে। মহারাষ্ট্র সরকারের অধীনে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং কর্পোরেশনের কর্মীরা শীঘ্রই কিন্তু পাঁচ বছরের বকেয়া মহার্ঘ ভাতা মাইনে পাবেন এবং সরকারের এই সিদ্ধান্তের ফলে প্রায় পনেরোশো জন অবসরপ্রাপ্ত কর্মীর সুরাহা হবে এবং বকেয়া অর্থ মেটানোর জন্য আগেই কর্পোরেশনের তরফ থেকে চুয়াল্লিশ কোটি টাকা আলাদা করে রাখা হয়েছিল। তবে রাজ্য সরকারের অনুমোদন না পাওয়ায় আন্দোলন হয়, একাধিক স্মারকলিপি জমা দেওয়া হয়। অবশেষে সরকার তাদের অবস্থান বদলেছে। তবে কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ মহার্ঘ ভাতা বেতন দেওয়া হলেও এই বকেয়ার ওপর কিন্তু কোনো বাড়তি সুদ প্রদান করা হবে না। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন <clears throat> বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন রাজ্যে কিন্তু ডিএ বৃদ্ধি করছে, আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের চোদ্দো পার্সেন্টে গিয়ে আটকে গেছে। সংগ্রামী যৌথ মঞ্চ তারা লাগাতার আন্দোলন ধর্মঘট করেই চলেছে। একজন দুজন হলেও কিন্তু তারা কিন্তু তাদের অনশন, তাদের যে সংগ্রামী যৌথ মঞ্চের যে সভা, সেই সভা কিন্তু তারা বন্ধ করেনি, তারাও কিন্তু লেগে আছে। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে কোনো রকম ডিএ ঘোষণা করে কিনা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.